আসসালামু আলাইকুম। বাংলাদেশে এবং প্রবাসে থাকা প্রিয়জনরা কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আজ আমি একটি বিষয় নিয়ে আলাপ করতে যাচ্ছি, কানাডার একটি বিষয়। এই বিষয়ে যদি কেউ মনোকষ্ট পেয়ে থাকেন আমাকে মাফ করে নেবেন। বিষয়টি আমাকে অনেকেই বলেছেন, তাই এই বিষয়ে আলাপ করতে চাচ্ছি। কানাডায় অনেক বাংলাদেশি নাকি নতুন আসা বাংলাদেশিদের হিংসার চোখে দেখে। অনেকে নাকি সামনে ভালো দেখায়, পিছনে গীবত করে। অনেকে নাকি নতুন আগতদের দেখলে নাক ছিটকায়, কেউ বেংসিও কাটে। আল্লাহর সৃষ্টি মানুষকে দেখে নাক ছিটকানো বা বেংসি কাটা ধর্মীয় অপরাধ। আল্লাহ অখুশি হন। সামাজিকভাবেও বেংসি কাটা বা নাক ছিটকানো অসহ্য। অনেক সময় চড় মারলেও মেনে নেওয়া যায়, কিন্তু বেংসি কাটা বা নাক ছিটকানো মেনে নেওয়া যায় না। একজন সাংবাদিক হিসাবে এমন অভিযোগগুলো আমার কানে দিয়েছেন অনেকে, তাই এই বিষয়ে আমি আলাপ করতে চাচ্ছি। অবশ্য আমার কাছে এই অভিযোগগুলো বিশ্বাস হচ্ছিল না বা সত্য বলে মনে হচ্ছে না। এটা হতে পারে না, উচিতও নয়। আমি দেখলাম কানাডায় টরন্টোতে বিয়ানীবাজার সামাজিক সাংস্কৃতিক সমিতি আছে। বর্তমান সময়ে নতুন যারা কানাডাতে এসেছেন তাদের নিয়ে বসেছেন, মিটিং করেছেন, সহযোগিতার হাত বাড়িয়েছেন। খুব মিল মহব্বত দেখলাম নতুন আগত এবং পুরাতন যারা আছেন তাদের মধ্যে। তবে বাংলাদেশি কারো মধ্যে যদি হিংসাত্মক মনোভাব থেকে থাকে, দয়া করে পরিহার করুন। এদেশে আপনিও এক সময় নতুন ছিলেন, পুরাতন হয়েছেন। যারা আজ নতুন এসেছে তারা কদিন পর পুরাতন হবে। অভিযোগ সত্য হলে বলছি, মনে রাখবেন এটা আপনার জন্মভূমি নয়। অবশ্য যাদের জন্ম এদেশে তাদের কথা বাদ দিলাম। যারা বাংলাদেশে জন্মে এসেছি কানাডায়, সেই আপনি আমি আমরা কি মাথা উঁচু করে বলতে পারবো এই দেশ আমার বাবার, দাদার, আমার মামার, চাচার? না, বলতে পারবো না। তবে কেন এমন আচরণ? আমরা বাংলাদেশি অনেকে হিংসুক বা পরশ্রীকাতর। আপনি আমি যখন কানাডায় আসি, একটি সভ্য দেশে আসি, আসুন আমরা আমাদের বদভ্যাস ত্যাগ করি, সকলে মিলেমিশে থাকি। আমি মরলে আপনি জানাজায় আসবেন, আর আপনি মরলে আমি আপনার জানাজায় যাব। আমরা দেশ ছেড়ে এসেছি ভালো থাকতে, তবে কেন নিন্দুক হব? পরনিন্দা খারাপ কাজ। এই সভ্য দেশে সভ্যতার মাঝে মিলেমিশে থাকি সবাই। সাম্প্রতিক সময়ে যারা কানাডায় এসেছেন তারা নাকি দৃষ্টি বৈষম্যের শিকার হচ্ছেন। যারা ভিজিট ভিসায় এসেছেন, পুরাতনরা এই ভিসাকে টারজান ভিসা বা ডেউ ভিসা বলেন। বলা হয় এই টারজান ভিসা বা ডেউ ভিসায় সিএনজি চালক বা নিম্ন আয়ের মানুষরা কানাডায় চলে এসেছেন।
আমি বলি, আসলে সমস্যা কি? দেশের একটি গরিব এসেছে, এটা তো ভালো কাজ, ভালো কথা। অনেকে বলেন আমি সাতাইশ বছর ধরে কানাডায় আছি, আমি আঠাইশ বছর ধরে কানাডায় আছি, আমি বিশ বছর ধরে কানাডায় আছি। আমি বলি, সো what? এক সময় তো আপনিও নতুন ছিলেন। কানাডায় নিজের কুৎসিত চিন্তা মুছে ফেলুন মন থেকে, মানুষকে ভালোবাসতে শিখুন। আপনি হয়তো মনে করছেন এত বাংলাদেশি এসেছে, আপনার কাজের বা খাবারের ব্যাঘাত ঘটবে, আপনার কাজে বাঘ বসাবে, খাবারে বাঘ বসাবে। এটা মনে করলে এটা আপনার ভুল চিন্তা, ভুল ধারণা। একটা কথা মনে রাখবেন, রিজিকের মালিক আল্লাহ। মানুষ সৃষ্টির আগে রিজিক সৃষ্টি করেছেন আল্লাহ। আরেক কথা মনে রাখবেন, সম্প্রতি কানাডাতে শুধু বাংলাদেশি নয়, বিশ্বের বিভিন্ন দেশের লোক এসেছে এই কানাডায়। তাদের সাথে তো আপনার হিংসা নয়, যত হিংসা নিজের দেশের লোকের প্রতি। একটা কথা আছে, হিংসা হয় পরিচিত জানাশোনা জনের সাথে, যারা অপরিচিত চিনেন না জানেন না তাদের সাথে হিংসা হয় না, অর্থাৎ হিংসা আপনজনের সাথে বেশি হয়। পরিশেষে বলি, আমরা সকলে পরদেশি, বাংলাদেশি। আমরা যারা আছি কানাডায় সব এক হয়ে থাকি, হিংসা ভুলে। এদেশে আমরা একে অপরের বন্ধু, বিপদে সাহায্যকারী। আসুন পুরাতন নতুন এই শব্দটি ভুলে যাই। আমরা সব আপনজন একে অপরের, আমরা সব একে অন্যের জন্যে। আমরা বন্ধু সুলভ আচরণ করি একে অপরের সাথে। আমাদের সকলের জীবন সুখী হোক। ভালো থাকুন সকলে।